নমস্কার বন্ধুরা, সোমার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মেথি শাকের একেবারে নতুন ভিন্ন স্বাদের সহজ রেসিপি নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। আর এইভাবে মেথি শাক রান্না করলে একটু তেতো লাগবে না। যারা মেথি শাক খেতে একেবারেই পছন্দ করে না, তারাও যদি একবার খায় বারবার খেতে চাইবে। গরম ভাতের সাথে খেতে তো ভীষণ ভালো লাগে, চাইলে শুধু মুখেও খেতে পারেন। আর মেথি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যেটা আমাদের শরীরের জন্য ভীষণই ভালো। এখন শীতের সময় বাজারে প্রচুর মেথি শাক পাওয়া যাচ্ছে কচি কচি। অবশ্যই এই মেথি শাক সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন পাতে রাখুন আর সুস্থ থাকুন। আজকে দুর্দান্ত স্বাদে মেথি শাকের রেসিপিটা করার জন্য আমি এখানে দু আটি মেথি শাক নিয়েছি। দেখুন, বাজারে যেরকম আটি করে বিক্রি করা হয় সেই রকমই দু আটি আমি নিয়েছি। আর মেথি শাকগুলোকে দেখুন এইভাবে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, মোটা যে ডাঁটগুলো রয়েছে সেইগুলো নেওয়া যাবে না, সেগুলো রান্নার পর খেতে ভালো লাগবে না, একটু শক্ত লাগবে, মুখে পড়লেও খেতে ভালো লাগবে না। এভাবে সমস্ত মেথি শাকগুলোকে বেছে নিয়ে চার থেকে পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, কেননা মেথি শাকে যে কোনো শাকেই প্রচুর পরিমাণে ধুলোবালি থাকে। জল পাল্টে পাল্টে ধুয়ে একটা ঝুড়িতে রাখবেন যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। জল ভালোভাবে ঝরে ঝরিয়ে নিলে রান্নার সময়টা কম লাগবে। তারপর দেখুন শাকগুলোকে এইভাবে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু শুধু পাতা, তবে খুব বেশি মিহি করে কুচোনোর দরকার নেই, হাফ ইঞ্চি পরিমাণ টুকরো করে কেটে নিলেও চলবে। মেথি শাকের মধ্যে রয়েছে protein, iron, vitamin C, vitamin B. মেথি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটা খাওয়ার পর অনেকক্ষণ পেট ভরা রাখে, খিদে পায় না, সেজন্য ওজন কমাতেও আমাদের সাহায্য করে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। আর আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন সমস্ত শাকগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। যারা পেঁয়াজ রসুন খাবেন না তারা পেঁয়াজ রসুনটাকে স্কিপ করেও রান্নাটা করতে পারবেন, তাতেও খেতে ভীষণই ভালো হবে। পেঁয়াজগুলো কেটে নেওয়ার পর আমি এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। কাঁচা লঙ্কাগুলোকে দেখুন এইভাবে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি হাফ ইঞ্চি আদা। মিক্সচারের জারে নিয়ে নিলাম, পেস্ট করে নেব। সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন, এক মুঠো ধনে পাতা, সাথে দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ গোটা মৌরি।
আর ছোট এক চা চামচ গোটা জিরা। তারপর দেখুন জল না দিয়ে এইভাবে একটু দানা দানা রেখে পেস্টটা করে নিয়েছি। আপনারা চাইলে থেতো করেও নিতে পারেন হামল দিস্তায়। এবার যে মেথি শাকটা কুচিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু। এইভাবে দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে ভীষণই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে নেব যাতে এক জায়গায় দলা দলা হয়ে না থাকে। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর নিয়েছি দেখুন এখানে হাতের মুঠোয় দু মুঠো মুগ ডাল। দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে, একেবারে নরম হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ফুলেওছে। এবার ডালগুলো এই শাকের মধ্যে দিয়ে দেব। একটু মিষ্টি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। এবার সব কিছু খুব ভালো করে চটকে মেখে নেব। যেহেতু লবণ দেওয়া হয়েছে, একটু হাত দিয়ে চটকে মাখলেই অনেকটা জল ছেড়ে দেবে আর অনেকটা পরিমাণেও কমে যাবে। প্রায় দু থেকে তিন মিনিট এইভাবে চটকে মেখে নেব। দেখুন খুব ভালোভাবে চটকে মেখে নিয়েছি, অনেকটাই জল ছেড়ে দিয়েছে। দেখুন কতটা জল ছেড়েছে শাকের থেকে। এবার আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ বেসন আর দেব দুই টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আর বেসনটা সমান সমান। চালের গুঁড়োটা দেওয়ার কারণে যেমন তেল কম টানবে সেই রকমই মুচমুচে হবে, আর বেসনটা দেওয়ার কারণে স্বাদটা খুব ভালো হবে। সম পরিমাণে দিতে হবে। চালের গুঁড়ো আর বেসনের পরিমাণটা নির্ভর করবে কতটা শাকের থেকে জল বেরিয়েছে তার উপর। বাইন্ডিংটা যাতে ভালো হয় সেই পর্যন্ত দিতে হবে। এখানে মনে হচ্ছে আরও একটু বেসন চালের গুঁড়ো লাগবে। আমি আরও এক টেবিল চামচ চালের গুঁড়ো আর এক টেবিল চামচ বেসন দিয়ে আবারও ভালোভাবে মেখে নিলাম। মোটামুটি বাইন্ডিংটা যাতে ভালো হয়, খুব বেশি পরিমাণে চালের গুঁড়ো আর বেসন দিয়ে দিলে আবার অনেক সময় বড়াগুলো খুব শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এইভাবে একটু বাইন্ডিংটা আসবে দেখুন, যাতে তৈরি করা যায় এই পরিমাণে বেসন বেসন আর চালের গুঁড়ো দিলে ভালো লাগবে। এভাবে আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি। আপনারা যেমন খুশি শেপে বানাবেন, তবে চাইলে গোল করেও বানাতে পারেন, তবে এইভাবে একটু চ্যাপটা করে বানালে অল্প তেলে ভাজা যায় আর ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়। আমি এইভাবে একটু চ্যাপটা করেই বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন গ্যাস অন করে ফ্রাইং প্যানে আমি কিছুটা তেল সাইডে আগেই বসিয়ে দিয়েছি। এবার এক এক করে মেথি শাকের বড়াগুলো দিয়ে দেব।
তেল খুব হাই হিটে গরম করে তারপর বড়াগুলো দেবেন না, তাহলে দেওয়ার সাথে সাথেই বড়ার উপরে রং চলে আসবে, ভেতরে ভালোভাবে ভাজা হবে না। তেলটাকে মিডিয়াম গরম করে তারপর বড়াগুলো ছেড়ে দেবেন। দেখুন বড়াগুলো দেওয়ার পর আমি সাইড করে দিলাম, যাতে সাইডে আরও কয়েকটা দিয়ে দেওয়া যায়। বড়াগুলো দেওয়ার পর প্রায় দেড় থেকে দু মিনিট অপেক্ষা করতে হবে। তারপর এক পিঠ যখন এইভাবে একটু হালকা লালচে হয়ে ভাজা হয়ে যাবে, তখন এইভাবে উল্টে দিয়ে একটু চেপে চেপে দেব, যাতে ভেতরেও তেলটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজবো, তাহলে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে। একটু সময় নিয়ে ভাজা যাবে, খুব বেশি হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে উপরে কালারটা চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, তাহলে খেতে ভালো হবে না আর একদম মুচমুচেও হবে না। বড়াগুলো উল্টে দিয়ে সাইড করে আমি আরও কয়েকটা দিয়ে দিচ্ছি। এইভাবে করলে আমাদের সময়টা বাঁচবে। মোটামুটি এক একটা ব্যাচ ভাজতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে, আমি যেই সাইজের বড়াগুলো করেছি এগুলো ভাজতে। তবে সময়টা পুরোপুরি নির্ভর করবে বড়াগুলো আপনি কতটা বড় বা ছোট বানিয়েছেন। দেখুন প্রায় পাঁচ ছয় মিনিট সময় নিয়ে বড়াগুলোকে উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার প্রথমে যেগুলো ভেজেছি সেগুলো প্রথমে তুলেছি, আর যেগুলো পরে দিয়েছি সেগুলো পরে তুলবো। এইভাবে সমস্ত বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। একেবারে দারুণ খাস্তা আর মুচমুচে হয়েছে, একটুও তেতো লাগবে না। দেখুন একবার আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটাও কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এই মুগ ডালগুলো দেওয়ার কারণে যখন খাওয়ার সময় মুখে পড়বে ভাজা মুগ ডালটা, খেতে অসাধারণ লাগবে। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।